আমরা এসেছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা পশ্চিম ইউনিয়নের লোহাগড় গ্রামে।
এক নম্বর।
এই গ্রামটি ঐতিহ্যবাহী একটি গ্রাম, লোহাগড়ের মঠ এই গ্রামের ঐতিহ্য। কিন্তু এই গ্রামটির আরও একটি বড় ঐতিহ্য রয়েছে, সেটা হলো এই গ্রাম সবজি সমৃদ্ধ এবং আমার পিছনে যে আখে আখ দেখছেন, প্রচুর পরিমাণে আখ চাষ হয়। সমস্যা হলো এই আখ চাষিরা সরকারি কোনো সহযোগিতা পাচ্ছে না। গত বছরের পর বছর ধরেও তারা যদি আখ চাষ করে থাকে, যদিও আখ চাষ কমছে চাষিদের মতে, পরিমাণে কমে যাচ্ছে, কিন্তু সরকারি সহযোগিতা না থাকার কারণে নতুন প্রজাতির আখ বা কিভাবে আখ চাষ করলে তারা ভালো, আরও ভালো আখ আখ উৎপাদন করতে পারবে সেই বিষয়ে তারা আসলেই অজ্ঞ। আর এই অজ্ঞতার কারণেই দিন দিন কিন্তু আখ চাষ কমছে। আমরা কথা বলেছি যারা পাইকারি ব্যবসায়ী তাদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাদেরকে বলেছেন যে আমাদের আখ আখ উৎপাদন দিন দিন কমেছে। আমরা এখন একজন চাষির সাথে কথা বলবো যিনি সরাসরি আখ চাষের আখ চাষের সাথে জড়িত। উনি একসময় প্রবাস জীবনযাপন করেছেন। প্রবাস জীবনযাপন করার পরে উনি আবার এসে আখ এই চাষাবাদে যুক্ত হয়েছেন। ভাই, আপনি আপনার বাড়িতে এখানেই, আপনি কত বছর আখ চাষের সাথে জড়িত বা অন্যান্য এই?
জি, আমার বাড়ি। আমি আখ আখ চাষের সাথে বিগত পনেরো হইতে ষোলো বছর জড়িত।
জি,
বিদেশে যাওয়ার আগেও চাষ করছি, এখন পরে আইসা মোটামুটি বারো তেরো বছর চাষ করতেছি। তা এখন
এই যে আপনারা আপনারা যে আখ চাষ করছেন, আপনারা কি লাভবান? আপনি কি আখের আখ বৃদ্ধি হচ্ছে কিনা?
লাভবান বলতে আমরা আসলে যে পরিমাণ টাকা খরচ করি আখ ক্ষেতের ভিতরে, হয়তো বা বিভিন্ন দুর্যোগের কারণে বন্যায় কবলিত, গত দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছে না, আমাদের অধিকাংশ জমির আখই নষ্ট হয়ে গেছে। আমরা এই ব্যাপারে মনে করেন না কৃষি কোনো এই কৃষি লোনের মাধ্যমে গেলেও তেমন একটা লোন পাই না।
তার মানে হলো সরকারি কোনো সহযোগিতা আপনারা পাচ্ছেন না, মানে ব্যক্তিগত উদ্যোগে আপনারা যেটুকু চাষ করছেন সেটা।
হ্যাঁ, সরকারি কোনো সহযোগিতা বা সরকারি কোনো অনুদান, আমরা আমাদের নিজস্ব যে মূলধন আমরা খাটাই, আমরা ওইটা দিয়ে নিজস্ব মূলধন দিয়ে আমরা আসলে আখ চাষ করি। কিন্তু দেখা গেছে আখ চাষের পরে আমরা যে পরিমাণ ক্যাশ আমরা আখ খাতে খরচ করি, আমরা ওই পরিমাণ ক্যাশ আসলে পাই না। এদিকে মনে করেন লেবারের মজুরির দাম বেশি, সার কীটনাশকের দাম বেশি। আপনি মনে করেন আগে এক বস্তা সার ছিল বারো তেরোশো টাকা মোটামুটি ভাবে সাশ্রয়ের ভিতরে ছিল, কিন্তু এখন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, দিন দিনে বৃদ্ধি পাচ্ছে। আমরা যে সারের বস্তা বারোশো টাকা কিনছি কিনছি গত বছর আমরা বাইশশো থেকে সাড়ে বাইশশো টাকা করে কিনছি বিএডিসি টিএসপিটা। আর বাংলা টিএসপি মনে করেন ছাব্বিশ সাতাইশশো টাকা পর্যন্ত এখনো চলতেছে চলমান। আর যে সমস্ত কীটনাশক আগে দেড়শো টাকা দুইশো টাকা ছিল, ওটা এখন চারশো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা। আগে আমরা ফুরাডান ব্যবহার করছি একশো সত্তর টাকা ওরকম। এখন কীটনাশক জাতীয় যে ওষুধ ওষুধগুলা আড়াইশো দুইশো টাকার নিচে কোনো প্যাকেটে পাওয়া যাচ্ছে না। আর তরল যে পানি জাতীয় যে ওষুধটা ওটারও দাম দিন দিনে বৃদ্ধি পাচ্ছে। যেমন সিনজেন্টা কোম্পানির একটা মাল আমরা এক সময় তিনশো পনেরো টাকা দিয়ে কিনছি, কিন্তু এখন ওটা সাড়ে চারশো টাকা। এক প্যাকেট থিওভিট কিনতে গেলে আমাদের একশো আশি টাকা গেছে এক কেজি, এখন আড়াইশো টাকা। এক আধা কেজি বোরন কিনতাম আমরা বেঙ্গু সিনজেন্টারে, মনে করেন আমি সিনজেন্টা কোম্পানির একটা উদাহরণ দিচ্ছি, আগে আমরা এক আধা কেজি একটা বোরন কিনতাম তিনশো তিরিশ টাকা দিয়ে, এখন ওটা চারশো তিরিশ টাকা। এই মিলেই বৃদ্ধি পাচ্ছে মানে কীটনাশকের দাম।
আচ্ছা, আপনি যে কথা বলেছেন আপনার কীটনাশকের দাম বা অন্যান্য যে আখ উৎপাদন করতে যে সমস্ত জিনিসগুলি প্রয়োজন ওগুলি বৃদ্ধি পেয়েছে, আখ আখের দাম কি বৃদ্ধি পেয়েছে?
আখের দাম তুলনামূলকভাবে বৃদ্ধি পায় না। আমরা আখ এক সময় দেখা গেছে বারো তেরো টাকা করে বিক্রি করছি, তখন আমাদের পার পিস আখে তিন টাকা চার টাকা খরচ হয়েছে। এখন আমাদের পার পিস আখে প্রায় বারো তেরো টাকা করে খরচ পড়ে, কিন্তু আমরা বেচতে গেলে হয়তো বা ভালো বেচলে, যাদের ভালো হয়েছে হেরা ভালো বেচলে হয়তো বা তেরো চোদ্দ টাকা করে বেচে, আর যারা খারাপ হয়েছে আগে তো যেমন নষ্ট, যেমন এই জমিটা দেখেন আর এই জমিটা দেখেন, উনি ভালো হয়তো বা ওনার মূলধন ভালোই খাটাইতে পারছে, সঠিক সময় সঠিক যা জিনিস ব্যবহার করতে পারছে, ওনারটা ভালো হয়েছে, উনি ভালোই পাইছে, কিন্তু হ্যাঁ খরচ কিন্তু ব্যয়বহুল হয়েছে।
জি।
কিন্তু এই জমি আলা হয়তো বা খরচ তেমন একটা দিতে পারে না, বা অভাবের কারণে বা যেভাবে লোন নেওয়া সেই সুযোগও পাচ্ছে না, সার কেনার হয়তো বা তার সেই সময় মতো দিচ্ছে না। আর এদিক দিয়ে আমাদের এদিকে বৃষ্টি এবার অনেকটাই ক্ষতি হয়েছে, একটা টানা বৃষ্টি। তো এই হয়তো বা এই যে এই জমিটা যে টাকা খরচ হচ্ছে ওই টাকা কিন্তু পাবে না।
আমরা পাইকারি দর আর কি বিক্রি কিনি আর কি, আমরা আবার এই পাইকারি নিয়ে বিক্রি করি, তার মাধ্যমে আমরা দুই চারটা পয়সা পাই, আবার পাইও না। হয়তো কৃষক অত্যন্ত দামও রাখে জমির আখের ফসলের, তবে এখন তেমন একটা
আখের আপনি তো যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনি এই আখ আখ পাইকারি বিক্রি করেন, কিনে বিক্রি করেন, আখের কি এই যে যে আবাদ এটা কি বাড়ছে না কমছে?
হ্যাঁ দীর্ঘদিন যাবত এগুলা পাইকারি বিক্রি করতেছি। হ্যাঁ, কমছে আগের থেকে, বহুত কমে গেছে গা।
কমছে।
আপনার এই বৃষ্টি বাদলে আর পানিয়ে বহুত কিছু, আর সরকারি অনুদান কিছু পাওয়া যায় না। এই গতিকে মানে আমাদের
সরকারি সহযোগিতার প্রয়োজন।
সহযোগিতা প্রয়োজন, প্রয়োজন হইলে আমরা কিছু বাড়াইতে পারি ফসল।
সত্যি কথা বলতে উনি যে কথা বলেছেন এটাই বাস্তবতা। একটি আখ চাষ করতে শুরু থেকে শেষ পর্যন্ত যে পরিমাণে খরচ হয় কীটনাশক সহ, এর সাথে এই খরচের সাথে কিন্তু যে বিক্রয় মূল্য তার সাথে মিল নেই। এই কারণেই ফরিদগঞ্জে আখের আবাদ দিন দিন কমছে।
আখ চাষ বৃদ্ধি বৃদ্ধি কমছে।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে এবছর ফরিদগঞ্জে সাড়ে তিনশো হেক্টর জমিতে আখের চাষ হচ্ছে, কিন্তু এক সময় আমাদের জানা মতে বা কৃষকরা যে কথা বলে এর উৎপাদন আরো দ্বিগুণ তিনগুণ ছিল, কিন্তু ক্রমশ এটি কমছে। আমি আশা করব সরকার এই আখ চাষের দিকে মনোযোগ দিবে, আখ চাষিদের পাশে দাঁড়াবে, কৃষি প্রণোদনা দেবে, কারণ আখ আমাদের একটি অর্থকরী ফসলের মধ্যে যে কটি আছে এর মধ্যে একটি বড় নির্দেশক। ধন্যবাদ সকলকে।